আমি হুগলি লোকসভা কেন্দ্রের অন্তর্গত ওই তারকেশ্বর বিধানসভার একজন গ্রাউন্ড লেভেলের কর্মী বলতে পারেন। আমি নিজেকে কখনোই বড় নেতা বলতে পারি না, কিন্তু গ্রাউন্ড লেভেলের একজন কর্মী। তো আমার এখানে সিপিআইএমকে ভালো একটা ফল দেখাতে পেরেছি আমার এই পার্টিকুলার বুথটায়। একটাই কারণ, সেটা আমি কিছু নিম্নস্তরীয় মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের কাছে যেতে পেরেছিলাম। তো তাদেরকে একটাভাবেই বুঝিয়েছিলাম যে কিভাবে আরো ভালো তাদের জীবন শৈলীটাকে করা যায়, সেটা একমাত্র এই বামপন্থাই দেখাতে পারে। কারণ বামপন্থাই শ্রমিক, কৃষক, এই সমস্ত মানুষদের ভবিষ্যৎটা ভালো বোঝে। তো তাদেরকে যখন বোঝালাম, তখন আমাকে তারা জিজ্ঞেস করলো, আমি আপনার কাছ থেকে কি পরিষেবা পেতে পারি যার ফলে আমরা এখানে আপনাকে ভোট দেবো বা আপনার দলকে ভোট দেবো। তখন আপনি বিশ্বাস করবেন না, আমি রাত্রি 9টা 9:30 পর্যন্ত আমি এবং আমার আরও দুই বন্ধু, এই তিনজনে মিলে তাদেরকে সমস্ত সাবজেক্ট তাদের বাড়ির সন্তানদেরকে পড়িয়েছি, কোনো খরচা তাদের থেকে না নিয়ে, ঠিক আছে। তার বিনিময়ে কি পেয়েছি? 300টা ভোট পেয়েছি, যেটা অন্য কোনো আশপাশের বুথে দেখতে পাবেন না। আমার মনে হয় এইভাবে চললে আমরা আরো ভালো কিছু করতে পারি। কিন্তু আজকে বুথে যখন আলোচনা হচ্ছে, সিনিয়র লিডাররা আমাকেই প্রশ্ন করছে যে তুমি চুপ করো, আমার দোষ কি না বিজেপি কেন পশ্চিমবঙ্গে আমাদের খারাপ রেজাল্ট করলো সেটা নিয়ে আলোচনা করছে। আমি বললাম ওরা কি করছে সেটা নিয়ে আলোচনা করার আমাদের সময় নেই, আমাদেরকে নিজেদের আত্মসমালোচনা করতে হবে। এইটা বলায় আমাকে তারা এক প্রকার চুপ করিয়ে দিয়েছে এবং আমি পার্টি অফিস ছেড়ে দিয়ে সেদিনকেই চলে এসেছি। পরে অবশ্য নিয়ে যাওয়ার চেষ্টা করেছে, কিন্তু আমি আর যাইনি। আমার মনে হয় গ্রুপ স্তরে বা বুথ স্তরে যে সমস্ত ছোট ছোট মানুষরা কাজ করছে, এই সমস্ত প্ল্যানিংগুলো নিলে মনে হয় আরো বেশি কাজ হবে। মাটির সঙ্গে মিশতে হবে, না হলে কোনো উপায় নেই।
তার মানে তোমাদের ওখানে যারা এরিয়া কমিটির মাথায় বসে রয়েছে বা ওই বুথের মাথায় যারা বসে রয়েছে, তারা কি সবার সঙ্গে এমন ব্যবহার করে থাকে?
হুম।
কাজ করে কি আলটিমেটলি তারা?
হ্যাঁ, কাজ করে বলতে তারা ভোটের কিছুদিন আগে থেকে ওই পার্টি অফিস খোলে, ওই 2-4 দিন 5 দিন খুললো, ভোট হয়ে গেল, আবার সব বন্ধ করে চলে গেল।
তার মানে মানুষের সঙ্গেও ওনাদের জনসংযোগ বলে তেমন কিছু নেই।
না, অথচ সুযোগ ওনাদেরই বেশি। তারা কারণ হচ্ছে তারা এক একটা স্কুলে মাস্টারমশাই, সেই জন্য তাদের সামাজিক রেসপেক্টটা আরো বেশি আমাদের থেকেও।
তোমার কোয়ালিফিকেশন কি?
MSc mathematics.
MSc mathematics.
হুম।
পরীক্ষা দিয়েছো, চাকরির পরীক্ষা?
হ্যাঁ, দিচ্ছি। একটাতে হয়েও রয়েছে, এক দুটোতে ইন্টারভিউতে কেটেছি, এরকম অবস্থা হয়ে রয়েছে।
আচ্ছা, রাজ্য সরকারে?
একটা কেন্দ্র সরকারের ছিল আগের বছর রেলটা, আমার চোখের জন্য আমি পাইনি, চোখে একটু সমস্যা আছে। আর রাজ্য সরকার বাকি দুটো।
আমি আশা করি তুমি তোমার সফলতার পথে এগিয়ে চলো। তবে এটুকুই বলতে পারি, তোমার মতো ছেলে নিশ্চয়ই পার্টির জন্য সম্পদ, যে কোনো পার্টির জন্য সম্পদ। তুমি যেভাবে কাজ করেছো, প্রায় 400টা ভোটার্স তুমি টেনে এনেছো ফ্রিতে তাদেরকে পড়িয়ে, এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। এবং আমিও মনে করি যেমন
হ্যাঁ, এখানে স্যার শুধু আমার নয়, আমার সঙ্গে ওই দুজন বন্ধু, তারাও যথেষ্ট শিক্ষিত ছেলে, তারাও আমার সঙ্গে যুক্ত ছিল। আমি একা না, আমার নাম করাটা উচিত হবে না, কারণ তারাও যুক্ত ছিল। আমরা এই তিনটে ছেলেই কাজ করেছিলাম।
বাহ, বামপন্থী বলেই কি এত উচ্চ চিন্তাধারা, নিজেকে ক্রেডিট, নিজের ক্রেডিটটা নিচ্ছ না, বন্ধুদেরকেও দিচ্ছ, এটা খুব ভালো দিক একটা।
হুম, না না, তারা কাজ করেছে, তারা কাজ করেছে, অবশ্যই তাদেরকে বলতে হবে। আমি তো একা নয়, কারণ আমি হয়তো খুব জোর বিজ্ঞান বিভাগটা দেখে দিতে পারি, আর ইংরাজি এই সমস্ত ব্যাপারগুলো অনেকটাই ভুলে যাওয়ার পথে।
হুগলি বিধানসভায় কেমন রেজাল্ট হয়েছে এবারে?
তার বিধানসভায়, হুগলি বিধানসভা নয় বলুন, লোকসভাটা তো হুগলির লোক, আমরা আরামবাগ লোকসভা।
সরি, আরামবাগ, আরামবাগ লোকসভার মধ্যে কেমন রেজাল্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। আর দেখুন, আগের বারে 60,000-এর সামথিং ভোট ছিল, এবারে 96,000 ভোট পেয়েছে, কিছুটা তো বেড়েছে। এটাই পজিটিভনেস, আর কি বলবো। আর বিজেপি হেরেছে এখানে, আমি বলে দিচ্ছি, বিজেপি হেরেছে বিজেপির নিজেদের দলের জন্য। কারণ ওরা নিজেরা গোষ্ঠীদ্বন্দ্ব, হ্যাঁ একরকম বলতে পারেন, তার কারণ ওরাই নিজেরাই নিজেদেরকে হারিয়েছে।
গোষ্ঠীদ্বন্দ্ব।
ওরা একটা জায়গা থেকে একটা ওই গোঁজ প্রার্থী দিয়েছিল, সেই আপনার 19,000 ভোট পেয়েছে, আর বিজেপি হেরেছে মাত্র 6,000 ভোটে।
এবারে পঞ্চায়েত জিতেছো তোমরা?
না, পঞ্চায়েত জিততে পারে না।
মানে তোমাদের ওয়ার্ডটা জিতেছো?
না না, আমাদের গ্রাম পঞ্চায়েত জিততে পারে না। ভোটই মানে ইয়েই দিতে দেয় না, প্রার্থী দিতে দেয় না, প্রার্থীর দুটো গরু পুড়িয়ে দিয়েছে।
না, এবারে পঞ্চায়েতে কি, মানে এবারে যে পঞ্চায়েত ইলেকশন হয়েছে 2023-এ, সেখানে কি ভোট দিতে পেরেছে মানুষ?
হ্যাঁ। হুম। না, আমাদের এখানে কেউ দিতে পারে না, কেউ দিতে পারে না।
মানে ভোট দিতে দেওয়া হয়নি, ওই রেগিং, ছাপ্পা?
হ্যাঁ, রিগিং, রিগিং ছাপ্পা, দু নম্বর কথা প্রার্থী দিতে দেয়নি, যে যাকে প্রার্থীতে বসানো হয়েছে সেও একজন গরিব মানুষ, তাকে জোর করিয়ে বসানো হয়েছিল, তার দুটো গরুকে পুড়িয়ে দেওয়া হলো, তার ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া হলো, খড় কুটিতে আগুন জ্বালিয়ে দেওয়া হলো।
পার্টির তরফ থেকে কোনো স্টেপ নিয়েছিল?
কিছুই নেয় না, তারাই পালিয়েছে, আর কি পার্টি কি করবে, কিচ্ছু করেনি পার্টি। পরের দিন তাকে তুলে নিয়ে গিয়ে, না, আমরা করার চেষ্টা করলাম, আমাদেরকে উল্টো এরকম করলো।
মানে তোমাদের ওখানে সেরকম সংগঠন বলেও কিছু নেই?
জ্যোতিবাবু একটা কথা বলতেন জানেন, বিরোধীদের সঙ্গে আগে ভালো সম্পর্ক করতে হবে, আগে মানুষের সঙ্গে ভালো সম্পর্ক করতে হবে। যে আপনার বিরোধী তার সেও যেন আপনাকে সম্মান করে আলটিমেট, সেটাই নেই আমাদের এখানে। বিরোধী তো ছাড়ুন, যে নিজের দল সেই সম্মান করে না। আবার বিধানসভা ভোটে আমার বুথ থেকে আমি লিড নেবো, কেউ আটকাতে পারবে না।
মানে এত কিছু হওয়ার পরেও তুমি পার্টির জন্য লড়ে যাবে?
হ্যাঁ, ওদের সঙ্গে থাকবো না, কিন্তু পার্টি তো আমার প্রতি কিছু খারাপ করে না, তারা করেছে, আমি তাদের দোষটা তো পার্টির ওপর ফেলতে পারি না। হয়তো তাদের সামনে যাব না, কিন্তু ভেতর থেকে ঠিক কাজ করে যাব।
সংগঠন ছাড়া কি সম্ভব সেটা?
ওনারা দিলেন না, সংগঠন কি ওনারাই করছেন? ভেতর থেকে করতে হবে, গ্রাউন্ড লেভেলে। গ্রাউন্ডের লোক যদি আমাকে ভালোবাসে, আমার কথা তারা শুনবে না কেন? তাদের জন্য যদি কাজ করি, তাদের রাত বিরেতে দরকারে যদি আমি ছুটে যাই, কেন চুপ করে থাকবে না তারা? নিশ্চিত থাকবে। আপনি ভাবুন না, আপনার যদি রাত বিরেতে খুব দরকার হয়, একটা ছেলে যদি আপনার জন্য সবকিছু করে যায়, সে যদি আপনার কাছে একটা ভোট দাবি করে, আপনি দেবেন না তাকে?
তোমরা তিন বন্ধুই পার্টি অফিস থেকে চলে এসেছো?
হুম, তিনজনেই।
এবার তিনজন মিলে আলাদা কোনো প্ল্যানিং করছো?
হ্যাঁ।
পার্টি অফিস খোলার প্ল্যানিং?
হ্যাঁ, নতুনভাবে পার্টি অফিস, এটা আমাদের বুথের পার্টি অফিস হবে। এটা তিনটে চারটে বুথ নিয়ে একটা পার্টি অফিস ছিল, এবার আমাদের বুথে একটা আলাদা পার্টি অফিস খুলবো।
পার্টির সম্পদ মনে হয় এই সিপিআইএম পার্টির সম্পদ তোমরাই। আজকের দেখতে পাচ্ছি ফরওয়ার্ড ব্লক ধুঁকছে, আজকের দেখতে পাচ্ছি সিপিআই আরএসপি ধুঁকছে। আমি তো ফরওয়ার্ড ব্লককে বলবো, ফরওয়ার্ড ব্লকের তরুণ প্রজন্মের মানে ছাত্র সংগঠনের ছেলে রয়েছে কিছু, কিন্তু অন্য সিপিআই বা আরএসপি কিছুই দেখি না।
হুম। হ্যাঁ, সেইভাবে দেখুন, যদি সিপিএম আমাদেরকে সেভাবে গুরুত্ব না দেয়, কিন্তু আমাদের মতাদর্শ তো বাম, তো বাম থেকে তো আমরা বেরিয়ে আসতে পারি না।
এবারে
অন্য কোনো বামপন্থী দল যদি আমাদের সাপোর্ট করে, আমরা তাদের হয়ে কাজ করতে রাজি আছি। আমাদের তো মতাদর্শটা বাম। হয়তো সিপিএম আমাকে সাপোর্ট করছে না, বা ওদের পুরনো যারা আছে তাদের উপরই ভরসা রাখলো। অন্য কোনো বাম দল যদি সাপোর্ট করে, তাদের হয়েই লড়তে আলটিমেটলি বাম।
ফরওয়ার্ড ব্লক, ফরওয়ার্ড ব্লকের মানে ওখানে তো ফরওয়ার্ড ব্লক আছে।
হ্যাঁ, পাশের মানে আমাদের গ্রামটা থেকে দুটো গ্রামে গিয়ে ফরওয়ার্ড ব্লকের ভালো সংগঠন আছে।
আচ্ছা, মানে তার মানে এটাই দাঁড়াচ্ছে, যদি সিপিআইএম তোমাকে হেল্প না করে তাহলে ফরওয়ার্ড ব্লকে চলে যেতে পারো।
ভালো সংগঠন আছে। হ্যাঁ, কিন্তু মতাদর্শ পাল্টাবো না, এটুকু কনফার্ম জেনে রাখুন।
মতাদর্শ পাল্টাচ্ছি না।
দেখো, এরকম ব্যবহার আমার মনে হয় না শুধু তোমাদের বুথেই চলে, এরকম ব্যবহার কিন্তু অনেকেই তরুণ প্রজন্মের ছেলেরা তাদের মতামতকে কোনো গুরুত্ব দেওয়া হয় না। এবং আমার মনে হয় না, অনেকের সঙ্গে তো কথা বলেছি, এবং তুমি যেমন বলছো, তুমি তো নিশ্চয়ই মিথ্যা বলছো না,
হুম হুম।
এমন অনেকেই বলেছে। বেশিরভাগ বুথে আমি একই কন্ডিশন দেখতে পাচ্ছি, পুরনো কিছু বসে রয়েছে, তারাই সবকিছু বোঝেন, নতুনরা কিছু বোঝেন না, নতুনদের কথায় তেমন কোনো গুরুত্বপাত মানে আলোকপাত করাই হয় না।
আমাকে বলছে ওই স্যার, আগেও তো অনেকবার বলেছেন, যাকে সেগুলো বলি না কোনো, তিনি তুমি কটা বই পড়েছো, মার্কসের ওপর তুমি কটা বই পড়েছো, এইভাবে কথা। আমি পড়িনি আপনাকে সেটা কে বললো?
মানে এমন ভাব ওনারাই সবকিছু পড়েছেন, বাদবাকি আর কেউ পড়েনি।
আপনি বিশ্বাস করবেন না, আমার দাদু, আমি বললাম আমার এখানকার প্রথম ওই পঞ্চায়েত প্রধান ছিল, হ্যাঁ, তো দাদুর প্রচুর বই আছে, দাদুর নিজে ডাক্তার ছিলেন, প্রচুর বই আছে, কমিউনিস্ট ভাবধারা আন্দোলন, হ্যাঁ, সোভিয়েত তখনকার দিনে প্রকাশিত পুরাতন বই, সেসব অনেক কিছু আছে। আর পড়ার ওপর আমার একটা ন্যাক আছে, আমি সেগুলো পড়তাম বসে বসে অফ টাইমে, একদম ছোটবেলা থেকে 5-6 থেকেই আমার মনে এগুলো আস্তে আস্তে ঢুকতে শুরু করেছে, এগুলো পড়বো, জানবো কি বলতে চাইছে, এই ভাব। একটা বই খুব ভালো লাগে, ভসেলি সালখোয়ানেসকি, সোভিয়েত ইউনিয়ন থেকে প্রকাশিত বই, শিক্ষার ওপর বইটা ছিল, বইটা খুব ভালো ছিল, শিক্ষাই ভবিষ্যৎ এরকম কিছু একটা বইটার নাম ছিল। পড়িনি নয়, প্রচুর পড়েছি।
পড়াশোনাটা করতে হয়, পড়াশোনার অনেক দাম রয়েছে, পড়াশোনা না ছাড়া নলেজ বাড়ানো অনেক কঠিন।
হুম। না, বামপন্থীদের তো প্রথম শর্তই তাই, আমাদেরকে শিক্ষিত হতে হবে। শিক্ষিত না হলে কিছু করা যাবে বলুন? কোনটা ভালো কোনটা ঠিক।
শুধু পুঁথিগত শিক্ষিত শিক্ষা নয়, সামাজিক শিক্ষা থেকে শুরু করে সব ধরনের শিক্ষায় শিক্ষিত দীক্ষিত হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম। আর সামাজিক শিক্ষায় তখনই শিক্ষিত হতে পারবো যখন একটা গরিব মানুষের দুয়ারে যে আমি বসতে পারবো, তবেই আমি সমাজটাকে জানতে শিখবো, আমার সমাজে বাকি মানুষগুলো কেমন আছে।
জনসংযোগ না ঘটালে কখনোই সামাজিক শিক্ষা পাওয়া যায় না।
একদম একদম।
জনসংযোগটাই মেন। তুমি মানুষের সঙ্গে জনসংযোগ না ঘটালে, যেমন বললাম না কিছুক্ষণ আগে, ওপরের তলার লিডাররা নিশ্চয়ই নিচুর তলার লিডার তার কাজ দিয়েই গেছে, মানে মানে স্টেপ বাই স্টেপ গেছে।
হুম
কিন্তু কোথাও না কোথাও ওনাকে এখনো পর্যন্ত ওনারা যোগাযোগ রাখে ওই মানে রাজ্যের থেকে জেলা কমিটি, জেলা কমিটি থেকে যেটা প্রসেস অ্যাকচুয়ালি, কিন্তু অ্যাকচুয়ালি গ্রাউন্ড রিপোর্টের মানে মাটির যে কথা, সেই কথাটা কিন্তু আদৌ কি পৌঁছাচ্ছে ওপর মহল পর্যন্ত, সেটা বড় প্রশ্ন।
হুম হুম আপনাকে বলছি শুনুন, যে বছর প্রথম, মানে এই লোকসভাটার আগের লোকসভাটা প্রথম যখন বিজেপি এলো, মানে আমাদের এখানে সেরকম ভাবে মানে গুরুতরভাবে যখন এলো, তখন কি করেছে জানেন? একটা 6-7 জনের দল করে দিয়েছিল, প্রত্যেকের বাড়িতে গেছে, গিয়ে একটা পেপার, যেমন ফর্ম ফিল আপ হয় সেরকম পেপার, সেইরকম একটা পেপার সবার হাতে দিয়ে গিয়েছিল আগের দিন, আপনার যা যা সমস্যা ওতে লিখে রাখুন।
হ্যাঁ,
পরের দিন একটা ড্রপ বক্স নিয়ে গিয়েছিল, প্রত্যেকের বাড়ি থেকে সেই সমস্যাগুলো নিয়ে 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 গেছে। সমস্যার সমাধান করুক না করুক, মানুষের মধ্যে একটা আশা যে জাগাতে পেরেছিল তারা এর মাধ্যমে, যে তোমাদের সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো।
ঠিক
একটা ফর্ম তৈরি করতে, সাদা কালো ফর্ম তৈরি করতে কত পয়সা খরচা? 25 পয়সা, 50 পয়সা। এটা তো আমরা বেয়ার করতেই পারি না। যে সমস্যাগুলো লিখুন আপনি, লিখে ড্রপ বক্সে ফেলুন। এর ফলে মানুষের মধ্যে একটা মানে একটা ভরসা জোগাতে পেরেছিল যে না, তোমাদের সমস্যাগুলো আমি ফুলফিল করব, করতে পারুক থোড়ি নাই পারুক, মানুষের মধ্যে একটা ভরসা জেগেছিল, সেটা আমরা পারিনি।
ঠিক। এটা বিজেপি করেছিল না?
বিজেপি করেছিল। যে সমস্ত সিপিএম বাড়িগুলো, যারা তৃণমূলের অত্যাচারে অতিষ্ঠ, প্রত্যেকের বাড়িতে বাড়িতে গেছে, প্রত্যেকের।
মেন সমস্যা কি জানো তো? এই বিজেপির কার্যকলাপগুলোকেও ফলো করে না, নিজেদের যুক্তি দিয়েই কাজ করে। অ্যাকচুয়ালি আমি যদি বিরোধীকে যদি আমি হারাতে চাই।
হুম। এইটা তো কোনো খারাপ কথা নয়, এটা তো একটা ভালো ভালো যুক্তি না, যে আপনার সমস্যাগুলো আমরা নিতে চাইছি, ওপর মহলে পাঠিয়ে দেবো।
একদম ভালো। এইটাই তো, এখান থেকেই তো শিখতে হবে।
এটা হ্যাঁ,
বিরোধীরা যখন এই স্টেপ নিচ্ছে, আমাকে তো এ বিরোধীকে হারাতে গেলে তো এর দিয়েও বড় স্টেপ নিতে হবে।
হ্যাঁ, আরো ভালো স্টেপ নিতে হবে। দরকার হলে প্রার্থীকে দিয়ে ফোন করাও ঘরে ঘরে। যখন ছোট ছোট বিধানসভায়, একটা বিধানসভায় কত আর লোক, কত আর লোক,
শুধু দুটো মিটিং আর মিটিং করলেই জনসংযোগ হয় না।
না, গ্রাউন্ড লেভেলে। আপনাকে আমি সত্যি কথা বলছি, বামপন্থীদের একটু উৎসাহ বেশি, ঠিক আছে? আপনি এখানে একটা হয়তো সভা করছেন, মীনাক্ষীকে আনলেন, আশপাশের অন্তত 100 কিলোমিটার দূর থেকে দেখবেন লোক চলে এসছে।